Hello everyone, hope you are doing great. আজকের ক্লাসে আমরা শিখব গেটের ব্যবহার। তার মানে নেটিভ স্পিকাররা অনেকগুলা ওয়ার্ডকে Get দিয়ে রিপ্লেস করে, অর্থাৎ অনেকগুলা ওয়ার্ডের পরিবর্তে Get ব্যবহার করে এবং আমরা এটা বুঝি না। সো আজকের যদি এই ক্লাসটা পরিপূর্ণ করেন তাহলে আপনি এই নেটিভ স্পিকারদের কথা এবং Get দিয়ে কতগুলা ওয়ার্ডকে রিপ্লেস করা যায় এবং কতভাবে কথা বলা যায় এগুলো আজকে শিখে নিতে পারবো। সো পুরো ভিডিওটা দেখবো। Let's take a look. First, uses of get, তার মানে গেটের ব্যবহার। সো আমরা এখানে এখন Get দিয়েছি, একটা একটা করে বুঝবো যে আমরা Get দিয়ে দিয়ে কি ব্যবহার করতে পারি। অর্থাৎ গেটের পরে অ্যাডজেক্টিভ বসালে বিকাম হয়ে যায়, বিকাম অর্থ দেয়। যেরকম Get হট, তার মানে কি? বিকাম হট, তার মানে গরম হয়ে যাওয়া। Get কোল্ড, বিকাম কোল্ড, তার মানে ঠান্ডা হয়ে যাওয়া। তার মানে অর্থ হচ্ছে গেটের পরে একটা অ্যাডজেক্টিভ আসবে, যেমন হট, কোল্ড। সো আমি বললাম যে I am getting tired, I am getting tired মানে কি? আমি টায়ার্ড হয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, এই যে tired. One things you have to remember, এই যে সেন্টেন্স স্ট্রাকচারটা টেন্স অনুসারে হবে। প্রথমে সাবজেক্ট হবে, এরপরে টেন্স অনুসারে Get বসবে। অর্থাৎ কন্টিনিউয়াসে হলে গেটিং, প্রেজেন্টে হলে Get, সাবজেক্ট যদি এস বাই এস থাকে তাহলে গেটস, যেমন he gets tired, তাহলে he is getting tired, tense অনুসারে চেঞ্জ করব। অ্যানাদার ওয়ান দেখেন, টু রিসিভ সামথিং, কোনো কিছু গ্রহণ করা, রিসিভ করা, এক্ষেত্রে আমরা Get ব্যবহার করতে পারি। যেরকম I receive your phone, এটা না বলে আমরা বলতে পারি I get your phone, I get your phone. তাহলে আমি তোমার ফোন পেয়েছি, আমি তোমার ফোন রিসিভ করেছি। I have received your phone না বলে আমরা বলতে পারি I have got your phone, I have got your phone. Same ভাবে টু বাই সামথিং, এক্ষেত্রেও আমরা Get ইউজ করতে পারি, অর্থাৎ বাই ওয়ার্ডটাকে Get রিপ্লেস করে দিচ্ছে। যেরকম আমি একটা দামি ল্যাপটপ কিনেছি, I have bought an expensive laptop. এই যে I have bought, বট কি? বাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো আমরা চেঞ্জ করে এখানে Get ব্যবহার করতে পারি। যেরকম I have got an expensive laptop, I have got an expensive laptop. Same ভাবে ফাইন্ডের পরিবর্তেও আমরা Get ব্যবহার করতে পারি। যেরকম I have find him, I have find him, আমি তাকে খুঁজে পেয়েছি। ফাইন্ড বাদ দিয়ে দেন I have got him, I have got him, আমি তাকে পেয়েছি। সেম ভাবে দেখেন অ্যারাইভ সামওয়্যার, কোনো জায়গায় পৌঁছানো, এক্ষেত্রেও আমরা গেটের ব্যবহার করতে পারি। যেরকম আমি বললাম he has arrived here, he has arrived here, সে এখানে পৌঁছিয়েছে। সেই যে অ্যারাইভড আছে এটাকে চেঞ্জ করে দেন, দিয়ে আপনি বলতে পারেন he has got here, he has got here. Pretty easy, and native speaker most of the time use like that. একটু ধৈর্য ধরে আরেকটু দেখবো, দেখবেন যে সব ইজি হয়ে যাচ্ছে।
আন্ডারস্ট্যান্ড, মোস্ট ইন্টারেস্টিংলি একটা কমন ব্যাপার আছে, আমরা প্রায় মাঝে মাঝে এরকম করে এক্সপ্রেশন দিয়ে থাকি, have you got it অথবা গট it. এই গট it মানে বুঝতে পারি, আমরা মনে করি যে তুমি কি পেয়েছো, আসলে কথাটা এরকম না যে তুমি পেয়েছো। গট it means মানে তুমি কি বুঝেছো, তুমি কি বুঝেছো, তার মানে আন্ডারস্ট্যান্ড। যেরকম আমি বললাম I have understood him, so same ভাবে আপনি বলতে পারেন এই আন্ডারস্টুড আন্ডারস্ট্যান্ডের পাস্ট পার্টিসিপল ফর্ম। সো আপনি আন্ডারস্টুডের পরিবর্তে Get ব্যবহার করতে পারেন। আপনি বলতে পারেন I have got him, I have got him. Same ভাবে আমরা চাইলে অফার রিকোয়েস্ট করার ক্ষেত্রেও Get ব্যবহার করতে পারি। যেরকম may I get a cup of coffee, may I get a cup of coffee. এক্ষেত্রে আমরা বলতে পারতাম may I have a cup of coffee, replace করে Get হয়ে গেছে, may I get a cup of coffee. So একটা করে আবার একটা এক্সাম্পল দেখবো এবং ডিটেলসে দেখবো। ফার্স্ট প্রথমে অ্যাডজেক্টিভ। এক্ষেত্রে আমরা কি বলেছি, প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে Get বসাবো টেন্স অনুসারে। এখন খেয়াল করেন গেটের পরে যদি অ্যাডজেক্টিভ চলে আসে, যেরকম এই সেন্টেন্সটা যদি আমরা একটু খেয়াল করি, যদি তুমি না খাও তবে তুমি ক্ষুধার্ত হবে, যদি তুমি না খাও তবে তুমি ক্ষুধার্ত হবে। এই যে ক্ষুধার্ত হওয়া, হাংরি, এর সাথে কি চলে আসছে, হাংরি ক্ষুধার্ত অ্যাডজেক্টিভ, এর সাথে একটা Get চলে আসছে। তাহলে এখন অর্থ দিচ্ছে কি বিকাম। যেমন if you don't eat, যদি তুমি না খাও, you get hungry, you get hungry, তার মানে হাংরির সাথে একটা Get আসছে, অর্থ হয়ে গেছে হওয়া, বিকাম। সো আমরা বলতে পারি তুমি ক্ষুধার্ত হবে, যে হওয়া অর্থ দিচ্ছে। সেম ভাবে পরেরটা আমরা যেরকম দেখেছিলাম you receive something, কোনো কিছু গ্রহণ করা। এই সেন্টেন্সটা দেখি, সে কুরিয়ার থেকে পার্সেল গ্রহণ করেছে, তার মানে কুরিয়ার থেকে পার্সেলটা রিসিভ করেছে। আমরা সেন্টেন্সটাকে এইভাবে বলতে পারতাম he has received a parcel from courier, right? যেহেতু রিসিভ ওয়ার্ডটাকে চেঞ্জ করা যায়, তাই নেটিভরা সাধারণত he has got parcel from courier. অনেকেই বলে যে তাহলে কি রিসিভ বলা যাবে না? অফকোর্স রিসিভ বলা যাবে, বাট একটু নেটিভ টোনে আর একটু ন্যাচারাল টোনে বললে রিসিভকে চেঞ্জ করে আমরা Get বলতে পারি। টু বাই সামথিং, কোনো কিছু ক্রয় করা, তার মানে বাই যে ওয়ার্ডটা আপনি ব্যবহার করছেন এই ওয়ার্ডের পরিবর্তে আপনি Get ব্যবহার করতে পারেন, অর্থাৎ বাইয়ের পরিবর্তে Get ব্যবহার হয় এবং নেটিভ স্পিকাররা ব্যবহার করে। যেরকম এখানে একটা সেন্টেন্স খেয়াল করি, আমি গতকাল একটি ল্যাপটপ ক্রয় করেছিলাম। তাহলে এখানে বাই, আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি I bought a laptop yesterday, I bought a laptop yesterday. এই বটের পরিবর্তে অর্থাৎ বাইয়ের পরিবর্তে আমরা Get ব্যবহার করছি। যেরকম I have got a laptop yesterday. এখন এটাকে যদি আপনি কন্টিনিউয়াস করেন, আমি একটা ল্যাপটপ কিনছি, I am getting a laptop. আমি একটা ল্যাপটপ কিনেছি, I have got a laptop. আমি একটা ল্যাপটপ কিনবো, I will get a laptop. তার মানে টেন্স অনুসারে গেটের ব্যবহার চেঞ্জ হবে। ফাইন্ড সামথিং, ফাইন্ড সামথিং, কোনো কিছু খুঁজে পাওয়া। সেক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল দেখি, আমি যাকে চাই তাকে খুঁজে পেয়েছি। তার মানে খুঁজে পাওয়া ফাইন্ড হতে পারে। আমরা এই কথাটাকে এভাবে বলতে পারতাম, I have find the person I want. But যেহেতু ফাইন্ড ওয়ার্ডকে রিপ্লেস করা যায়, কথাটাকে এইভাবেও আপনি বলতে পারেন, I have got the person I want. I have got the person I want. I have got the person I want. Same ভাবে Get অ্যারাইভের ক্ষেত্রে ব্যবহার হয়, অর্থাৎ কোথাও পৌঁছানোর ক্ষেত্রে আমরা Get ব্যবহার করতে পারি। সো সেন্টেন্সটাকে যদি আমরা এইভাবে দেখি, আমি সাধারণত 9টার আগে কাজে পৌঁছাই। এই যে কাজে পৌঁছাই, আমরা বলতে পারতাম I usually arrived, I usually arrive. কিন্তু অ্যারাইভ না বলে এই অ্যারাইভ শব্দের পরিবর্তে আমি Get ব্যবহার করতে পারি, I usually get to work before 9 o'clock. এবং ইন্টারেস্টিংলি এই ধরনের কথা আরো বেশি ন্যাচারাল অ্যান্ড নেটিভ টোন মনে হয়। সো আপনার কাজ হচ্ছে চেষ্টা করবেন যে Get ব্যবহার করা, তাহলে আপনার শব্দগুলা আরো বেশি ন্যাচারাল হবে, আরো বেশি ফ্লুয়েন্ট হবে, আপনি আরো বেশি কনফিডেন্ট পাবেন। অ্যান্ড মোস্ট ইন্টারেস্টিংলি নেটিভ স্পিকারদের কথা শুনে বুঝবেন। সেম ভাবে পরেরটাকে একটু দেখে আসি, আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড মানে কি? বোঝা। অর্থাৎ যে ক্ষেত্রে আমরা আন্ডারস্ট্যান্ড বলি, বোঝা, এই কথাটা বলি, এটার পরিবর্তে আমরা Get ব্যবহার করতে পারছি। যেরকম আমরা একটা এক্সাম্পল দেখি, আমি তার মন বুঝি না, আমি তার মন বুঝি না, বোঝা, understand. So I don't get her mind. পরেরটা দেখেন, অফার রিকোয়েস্টের ক্ষেত্রে আমরা বলতে পারি। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, আমি কি এক কাপ কফি পেতে পারি? তার মানে কি রিকোয়েস্ট করছেন, আপনি বলতে পারেন may I have a cup of tea or cup of coffee. But ব্যাপারটা চলে আসছে, Get ব্যবহার করা যেতে পারে আরো বেশি ফর্মাল এবং ন্যাচারাল করার জন্য। May I get a cup of coffee, may I get a cup of coffee. চেষ্টা করব যে এই সাতটা রুলস, অর্থাৎ এই সাতটা জিনিস যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনার কথাটা মোটামুটি ন্যাচারাল হয়ে যাবে। তাহলে Get দিয়ে আমরা এই সাতটা কথা বলতে পারবো, ওয়ার্ডগুলোকে চেঞ্জ করব। কোশ্চেন থাকতে পারে যে তাহলে আমরা কি রেগুলার ওয়ার্ডগুলো ব্যবহার করব না? অফকোর্স রেগুলার ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি এইভাবে প্র্যাকটিস করেন তাহলে আপনি আরো বেশি ফ্লুয়েন্সি পাবেন and you will get fluent speaker. Thank you very much for watching and see you next video.